সকালে ঘুম থেকে উঠেই দেখি চারদিকে বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি ভেজার সকাল কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, শুনেছি দু তিন দিন বৃষ্টি হবে নাকি নিম্নচাপ। তো এই বৃষ্টিতে মনে হয় ভালো মন্দই তো খেতে ইচ্ছে করে প্রত্যেকে। তো আমারও সেই মনে কী খাবো সারাদিন কী না। তো এই বাচ্চা বাচ্চাদের জন্য একটু ম্যাগি বসিয়ে দিলাম, ভাবলাম বাচ্চাদেরও তো খেতে ইচ্ছে করে এটা ওটা, তাই ওদের একদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি আর একদিকে আমার চা। তো চা খেয়ে আর ম্যাগিটা দিলাম ওর দিদুনকে আর আর্যকে খাওয়াতে। তারপর আমি এদিকে দেখো চারদিকে কত বৃষ্টি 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 প্রচুর হয়েছে, পুরো রাস্তাঘাটের কী অবস্থা, পুকুর ডুবে গেছে, পুরো ঘর বাইরের কী অবস্থা হয়েছে, যা বৃষ্টি হচ্ছে। এই গ্রামগঞ্জে বৃষ্টি হলে খুবই সমস্যা হয়। তো যাই হোক, গতকাল একটা আমার পার্সেল এসেছিলো, তো এত সুন্দর একটা জিনিস ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো এই দু তিন দিন আগে আমি কয়েকটা মঙ্গলসূত্র অর্ডার দিয়েছিলাম, কয়েকটা মানে পাঁচটা কম্বো প্যাক ছিল, তো অর্ডার দিয়েছিলাম। এটা গতকালই আমাদের মানে দিয়ে গেছে। তো দেখো এত সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো এই পাঁচটা ভাবছি আমরা পাঁচ বোন নিয়ে নেবো। আর এদিকে আর জোর বক্সটা নিয়ে নিচ্ছে, সে খেলা করবে, কিছুতেই দিবে না। কিন্তু বক্সটা ভেঙে গেলে তো এগুলো রাখতে খুব অসুবিধা হবে, বক্সের মধ্যেই ছিল। তো প্রথমে যে যেটা দেখাচ্ছি দেখো, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, ভাবছি আমি ওইটা নেব। আর যেগুলো আছে সেগুলো প্রত্যেক বোনকে দিয়ে দেবো। তো আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার দিয়েছি। তো ফ্লিপকার্ট থেকে আমি যতবার অর্ডার দিয়েছি মোটামুটি জিনিস আমার খুবই ভালো এসছে। অনেকে বলে ফ্লিপকার্টের জিনিস নাকি সেরকম ভালো পাইনি, মানে উল্টাপাল্টা পেয়েছি, অনেক কিছুই বলে, কিন্তু আমি মোটামুটি ভালোই পেয়েছি। তো তারপর চলে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে ভগবানকে সেবা দিয়ে দিলাম, ঠাকুরের পুজো টুজো দিয়ে দিলাম। তারপর আর্যকে একটু যে কাঁদছিল খাবে বলে, ওকে খাবার দিয়ে বসিয়ে দিলাম। ও নিজের হাতেই খাচ্ছে, নিজের হাতে খেতে চাই কিন্তু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেয় বলে ওকে দেয় না। তাও যখন কাঁদছে ওকে বসিয়ে দিলাম খাবার দিয়ে। তারপরে এদিকে রান্নাবান্না নিয়ে বসে পড়েছে মা, আর বাবা দেখছি সবজি কাটছে। তো মাকে বললাম তুমি আর্যকে নিয়ে যাও, আমি রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংস নিয়ে এসছে। এরকম বৃষ্টি হবে সারাদিন আর এদিকে মাংস হবে না তা কখনো হয়। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে মা, আর এদিকে আমি মাংসটা করার আগে মায়ের জন্য প্রথমে একটা ডিম ভেজে নেবো আর দুটো মাছ ভাজবো। মা যেহেতু চিকেন খায় না, ওই জন্য মায়ের জন্য ডিম বা মাছ ভেজে দিতে হয়, তো মানে তরকারি করে দিই। তো আজকে ভাবলাম ভাজাই করে দিই, মাই বললো ভাজা খাবে। আর আমি সাইডে দু তিনটা লঙ্কা ভেজে নিচ্ছি, যেহেতু মাছ ভাজার সাথে মাখিয়ে খাবে, তো ওর সঙ্গে দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেব। আর ডিম ভাজাও হয়ে গেছে। এবার আমি মাংস যে আলুগুলো দেবো, ওই আলুগুলো একটু ভাজা করে নেবো হালকা করে। তো ওই যাই হোক, কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচেছিলো ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি, লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ ভাজা করার পর ওটা মানে খুব একটা ভাজিনি, যাই হোক নামিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে ওর মধ্যে আমি আবার চিকেনটা চাপিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। আর ওইদিকে ভাতটাও আমার হয়ে গেছে, এবার নামাবো, ফ্যানটা ঝরিয়ে নেবো। তো যাই হোক, এটা দেওয়ার পর আমি একটু গোটা জিরা দিলাম। তো গোটা জিরা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ এটাতে কম দিয়েছি, কারণ পেঁয়াজ কিছুটা বেটেছি তারপরে দেবো, ওই জন্য না অল্প পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা কিছু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম মানে বাটা মশলা, আদা রসুন আর পেঁয়াজ বাটা। তো ওটা ভালো করে কষিয়ে একটু লবণ দিয়ে দেবো। তো লবণ দিয়ে কষিয়ে আমি ওটা একটু জল দিয়ে দিলাম। তো ভালো করে ওটা কষাবার পর আমি দিয়ে দেবো একে একে সব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো দিব, আর লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মশলাটা যত কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগে চিকেনটা। তো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি কেটে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি চিকেনটা, এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটা দেওয়ার পরে তো চিকেনটা দেবো। চিকেনটা হচ্ছে দেওয়ার পর সুন্দর করে কষাবো। হ্যাঁ, চিকেনটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দেবো। তো লবণ দেওয়ার পর চিকেনটা ভালো করে কষাবো। তো আমি এতে কিছুক্ষণ কষিয়েছি, আর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। তো দুটো খুব সুন্দরভাবে কষিয়ে তো আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, কারণ না ঢাকা দিলে হচ্ছে ওর মধ্যে যে জলটা আছে মাংসের মধ্যে ওটা বেরোবে। ওই জলে আমি কিছু পুরো মানে জলটা পুরোটাই শুকনা করবো নেড়ে চেড়ে। তারপর আমার এদিকে দেখো ভাতও ফ্যানও ঝরিয়ে নিয়েছি, ভাত রেখে দিয়েছি। আর এদিকে রুটিও হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছ ভাজা আর হচ্ছে মাংস করে নিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেনটা হচ্ছে, চিকেনটা ভালো করে মানে জলটাও শুকিয়ে এসছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো তারপরে এদিকে এসে দেখছি আর্য তার দিদির সঙ্গে বসে বসে কার্টুন দেখছে। তো এই সামনে চিকেনটাও হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ঝোল করার মতো পরিমাণ জল। তো জল দিয়ে দেওয়ার পরে এবার আমি ফুটে গেলে তরকারিটা নামিয়ে নেবো। একটু মানে কষিয়েছি অনেকক্ষণ ধরে, ফুটাবো না বেশিক্ষণ, একটু ফুটালেই নামিয়ে দেবো। তো দেখো আমার চিকেনটা প্রায় রেডি, দেখতে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো একদম পাতলা পাতলা লাল ঝোল বানিয়েছি চিকেনের আজকে। তো চিকেনটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটু বানাবো সোয়াবিন আলু। তো আজকে সোয়াবিন আলুর তরকারি আর মাংস মানে ওই মাংসই হবে। যাই হোক, এদিকে হচ্ছে সোয়াবিন আলু। তো সয়াবিন আলুটা রান্না করার জন্য আমি সয়াবিন আলু আলাদা করে আর ভাজিনি, সমস্ত মশলা দিয়ে কষিয়ে এবার মাংসের মতো করে রান্না করে নেবো। তো এর মধ্যে আলু আর দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে সয়াবিনটাও দিয়ে দিলাম। সব কষিয়ে একবারে পরিমাণ মতো জল দেবো। জল মানে এটা কষা কষাই করবো, যেহেতু এখানে মাংসের ঝোল হয়েছে। তো যাই হোক, এই কষানো হয়ে গেছে, একটুখানি ঝোল মানে জল দিয়ে দেবো। তো এইদিকে দেখি আর্য এসে ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে। আর্য মানে যত বড় হচ্ছে ততই বদমাশ হচ্ছে, কী আর বলবো। যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর।